আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় আমিও ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে এবং আজকেও আছি বন্ধুরা বসুন্ধরা কনভেনশন হলে আলুর মেলা থেকে। আপনারা জানেন আমি কয়েকদিন আগে আলুর মেলার ব্লগ দিয়েছি। তো মেলাতে এসে আমি খুব সুন্দর একটি জিনিস আমার চোখে পড়লো, চোখে দেখলাম, তাই ভাবলাম আপনাদের সবার সাথে এটা শেয়ার করি। এত চমৎকার, এত সুন্দর একটি জিনিস আজকে এই আলুর মেলায় উঠেছে। যখনই আমার চোখে পড়লো তখনই আমি ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি। দেখুন তো বন্ধুরা, এই জিনিসটি আপনাদের কার কার পরিচিত মনে হচ্ছে? আমি কিন্তু প্রথমেই দেখে চিনে ফেলেছি এটিকে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে জাহাজের ইঞ্জিন, তবে এটি আকারে খুবই ছোট এবং গ্লাসের ভিতরে এটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মানে সম্পূর্ণটাই একটি জাহাজের ইঞ্জিনে আসলে যা যা কিছু থাকতে হয় এটাতে সবকিছুই আছে। এবং আপনারা দেখছেন এই যে ফ্যান, পাখা বা পপুলার যেটাই বলি না কেন, এগুলো হচ্ছে জাহাজ ছোট বড় যেটাই হোক, অর্থাৎ যে কোনো ইঞ্জিন হোক, যে কোনো জাহাজেই ইঞ্জিন থাকলেই সেটার কিন্তু পাখা বা পপুলার এটা থাকে। তো আপনারা সেটাও দেখতে পাচ্ছেন এখানে আছে। এরপরে আমরা আরো দুটি জেনারেটর দেখতে পাচ্ছি। প্রথমে ছোট একটি জেনারেটর দেখব, এটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসের ভিতরে আছে। এর আগে যে জাহাজের ইঞ্জিনটি দেখানো হয়েছে সেম এটাও কিন্তু গ্লাসের ভিতরে আছে এবং এটিও দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটি হচ্ছে জেনারেটর, এগুলো হচ্ছে ভারী জেনারেটর, মানে হচ্ছে জাহাজে যে জেনারেটরগুলো থাকে সেগুলো, বা বড় হাই লোডেড জেনারেটর যেগুলো সেগুলো। কিন্তু এগুলো খুব ছোট করে বানিয়েছে, ছোট করে বানিয়ে গ্লাসের ফ্রেমে খুব সুন্দর করে এটি রাখা হয়েছে। দেখুন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। অনেক সময় আমি বাচ্চাদের মতো হয়ে যাই, যেমন বড় কোনো জিনিস সেগুলো যদি ছোট আকারে দেখি, আমরা ছোটবেলায় দেখতাম যে বড় কিছু কিন্তু সেগুলো ছোট আকারে করা, যেমন একটি বিল্ডিং বা একটা বাড়ি, সেটা খুব ছোট করে যদি তৈরি করা হয় এবং হাতে নিতে পারে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। ছোটবেলায় আমরা খেলাধুলা করতাম বা এখনো বাচ্চারা খেলাধুলা করে, যেমন গাড়ি, তো সেগুলো খুব ভালো লাগে এবং কি আমার কাছে এখনো ভালো লাগে। আমি এই যে জাহাজের ইঞ্জিন দেখলাম, তারপরে জেনারেটর দেখছি গ্লাসের ফ্রেমে, খুব সুন্দর লাগে। তবে বন্ধুরা, এই যে কাচের ফ্রেমে দেখছেন আপনারা জেনারেটর এবং জাহাজের ইঞ্জিন, এগুলো আমি কাছ থেকে দেখে যতটুকু বুঝতে পেরেছি এগুলো লোহা এবং প্লাস্টিক দ্বারা তৈরি। আমি বুঝতেছি না যে এই ছোট যেগুলো তারা ডিসপ্লে করে রেখেছেন এগুলো আসলে কাজ করবে কি না সেটা আমি শিওর না, বা আমি জানি না যে হচ্ছে এগুলো স্টার্ট হবে কি না, চলবে কি না। যেহেতু এগুলো ছোট আকারে বানিয়েছে তারা ডিসপ্লে করে রাখার জন্য, তো এগুলোতে আসলে ডিজেল দিলে চলবে কিনা বা স্টার্ট হবে কিনা সেটা আমি বুঝতেছি না। যাই হোক বন্ধুরা, এই যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ হচ্ছে অনেকেই হয়তো বা কমেন্ট করতে পারেন যাদের এই জিনিসটি প্রয়োজন হতে পারে, বড় জেনারেটর যাদের হয়তো লাগতে পারে, অথবা যাদের জাহাজ আছে জাহাজের ইঞ্জিন লাগতে পারে, অথবা ইঞ্জিনের বিষয়ে বিস্তারিত আপনারা জানতে চাইতে পারেন। তো এই ধরনের কমেন্ট আসতে পারে যে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করব, তাদের সাথে আমরা কিনতে চাই অথবা এটার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই। তো ডিটেলস আলোচনা করার জন্য আপনারা ওই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওটি হচ্ছে তাদের কাস্টমার কেয়ারের নাম্বার। প্রয়োজন হলে অবশ্যই কাস্টমার কেয়ারে আপনারা যোগাযোগ করবেন। আজকের ব্লগটি কেমন লাগলো, ছোট ছোট জাহাজের ইঞ্জিন এবং হচ্ছে জেনারেটর, এগুলো দেখে কেমন লাগলো আপনাদের কাছে? বন্ধুরা, আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে লাইক দিয়ে রাখুন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।